আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। তো সকালবেলা ঘুমিতে উঠলাম, ওইটা রেডি হইলাম। রেডি হওয়ার পরে এখন যাইতেছি কর্মস্থলে, সেখানে কিছু কাজ আছে। তো চলেন যাই, আপনাদের দেখাই। এখন দুবাই ফ্রেমের এই পাশ দিয়ে যাইতেছি। এই জায়গাটা আসলে খুব সুন্দর, সবুজ গাছপালা। আর এই ফ্রেমের পাশে দেখাইতে পারলাম না দুবাই শেখের বাসাটা, এই আমার পিছনে দেখা যাইতেছে। তো চলে আসলাম হসপিটালে। তো এখন আমি যাব হসপিটালে বেড টাওয়ারে। এই এই বিল্ডিংয়ের ভিতরে রোগীরা ভর্তি থাকে, এর জন্য হয়তো বা এর নাম দিয়েছে বেড টাওয়ার। তো চলেন ভিতরে যাই। এখন ঢুকে গেলাম ভিতরে। ভিতরে রিসিপশনে দাঁড়ায় রয়েছে রনি, ফিলিপাইনের খুব ভালো ছেলে। হসপিটালের ভিতরে খেজুর গাছ কত সুন্দর। ফুলের দোকান, ফ্লাওয়ার শপ। মানুষ রোগী দেখতে আইলে এই জায়গায় ফুল টুল গিফট করে। এটা হচ্ছে আরেকটা বিল্ডিং, এটা হইতেছে মেইন বিল্ডিং রিসিপশন। এটা হচ্ছে আরেকটা বিল্ডিং, এটা হচ্ছে ওপিডি বিল্ডিং। ওই পাশে বেড টাওয়ার। এটা হইতেছে মেইন বিল্ডিং আমাদের হসপিটালে। হচ্ছে আরেকটা বিল্ডিং, এটা হইতেছে ফার্মেসি রিসিপশন।
ফাইনালি আমার ট্রেনিং শেষ হয়ে গেছে, তো এখন বাস দাঁড়ায় রয়েছে, বাসে চলে যাব। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আপনাদের, দেখাবে অন্য কোনো ভিডিওতে।